আদা, পেঁপে, উচ্ছা,
তুলে দেখি ফল তুলে দেখি।
সবাই উৎসাহ দাও, উৎসাহ দাও, সবাই সবাই তালি মারো,
কি পড়েছি, গ্লাস, পেঁয়াজ, আলু, থামস আপ,
সবাই তালি মারো, তালি মারো সবাই,
স্প্রে, ক্যাডবেরি, বোতল, হ্যাপি হ্যাপি,
সবাই তালি মারো, সবাই তালি মারো।
কুরকুরে, ওই আমি লিখি, লেস, সুতা,
খেলা জমে গেছে পুরো, তালি মারো সবাই, তালি বাজাও।
আর তিনটে আছে, পাউডার, জুস,
বলো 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 বলো, তুমি এতক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না।
আরে
এই খেলাটার ফলাফল ঘোষণা হচ্ছে। তোমাদের যে যে জিনিসটা করেছো সেটা তুলে দাও এই টেবিলে, কে কি জিনিসটাই করেছো।
কে কটা 2,
বুঝতে পারবো, বুঝতে পারবো।
কটা আছে তুমি গুয়ে নাও, জয়গোপাল গুয়ে নাও।
1 2 3 4 5 6 7, ইতি 7, 1 2 3 4 5 6 7 8 9 10 11।
আর এর কটা আছে দেখো। তাহলে আমাদের এই প্রতিনিধিটা জিতেছে, ঠিক আছে। রেডি হয়ে গেছে জয়গোপাল, তুমি বলো কি।
সবাই সব কিছু জানো তো? উচ্ছা, বেগুন,
তালি বাজাও সবাই, তালি বাজাও সবাই,
এটা তুলে দাও।
তালি বাজাও।
আদা, আদা, স্নো স্প্রে,
ছোট ছোট ছেলেরা খেলছে হবে লে।
পাউডার,
খেলা জমে গেছে, খেলা জমে গেছে।
ছোট ছোট ভাইরা খেলছে, খুবই খুবই আনন্দ হচ্ছে।
জল বোতল,
ওই ঋতু, ঋতু,
কই তুলে দাও, তুলে দাও, তুলে দাও, এগুলো তুলে দাও যেগুলো পড়ে গেছে।
ওই ঋতু, ছোট ছোট ভাইরা খেলছে, খুবই আনন্দ হচ্ছে।
গ্লাস,
ছোট ছোট ভাই,
পেঁয়াজ,
ছোট ছোট ভাইরা খেলছে, খুবই আনন্দ হচ্ছে।
কুরকুরা,
কুরকুরা ওইটা না, ঠিক আছে ঠিক আছে।
লেস,
ভুল হতেই পারে।
Thums up, juice,
এই মাঝের দিকে রেখে দাও।
আলু,
ওটা পড়ে গেছে।
তুলা, good day, happy happy.
সবাই তালি মারো, তালি মারো, সবাই তালি মারো।
ঠিক করে না।
দুটো হাতে।
কে কটা করেছো তোমরা তুলো তুলো, তুমি গুনে নেবে তুমি, হ্যাঁ ঠিক আছে,
প্রায় সমান সমান করেছি। এরকম না, তুই তুলতে পারবি।
3 4 5
এইটি গুলো
তুলে দাও তুলে দাও।
6
তোমরা ওই ধারটা গুনো, এ ধারটা গুনো।
9টা।
9টা।
হ্যাঁ, দুজনেই সমান করেছি।
তাই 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 আরেকবার হবে,
সমান হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাদের
না না, আরেকবার কথা হোক, দুজনেই সমান হয়েছে।
আরেকবার চিঠি দাও,
দুজন সমান হয়েছে, ঠিক আছে।
না চিঠিতে দাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ছোট ছোট ভাইরা খেলছে, একটু ভুল হলে হতে পারে, তোমরা একটু এ করে দেবে।